নবমীর দিনেও আমরা ফ্রুটলোকে নিয়ে সকাল সকাল ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম, আর আমাদের ড্রেসের ম্যাচিং তো মাস্ট। ঠাকুর দেখতে বেরিয়ে fruitlo কিন্তু দারুণ মজা করছিল, কি নাচ মেয়ের! প্রত্যেক বছর fruitlo একটু একটু করে বড় হয়ে উঠছে আর প্রতি বছর আরও বেশি করে পুজোটা উপভোগ করতে পারছে। ছোট্ট মিষ্টি কুমারীকে দেখতে পেয়ে আমাদের পুচকিটাও বাবার কোল থেকে দারুণ মজা করলো। এখানে পুরো প্যান্ডেলটাই মাটি দিয়ে, মানে মাটির গন্ধ পাচ্ছি, খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে fruitlo? ভালো লাগছে? গরমে ঠাকুর দেখতে বেরিয়ে ফ্রুটলোর icecream না হলে একটুও চলে না। ঠাকুর দেখতে দেখতে fruitlo পেয়ে গেল এক নতুন বন্ধু।
ঠাকুর দেখতে এসে এরকম একটা অ্যাক্টিভিটির জিনিস পেয়ে fruitlo কিন্তু দারুণ এনজয় করছিল। সব মিলিয়ে নবমীর সকালবেলাটা ভালোই কাটলো।